আলী আকবরকে যখন একদিকে পারেন আরেকদিকে যায়, এবার চতুর্দিক দিয়ে তারা আক্রমণ করলো। এবার তিনি এইদিকে ফিরলে এইদিকে আক্রমণ করে, ওই দিকে ফিরলে সামনে দিয়ে আক্রমণ করে। একটা বেয়াদবে মনে মনে কই, তার কণ্ঠটা শুনলে তো নবীর মতো মনে হয়, এই কণ্ঠটার মধ্যে আঘাত করে দেখছেন নি কত বড় ভয়ঙ্কর মুনাফিক নবীর দুশমনের দল, কত নবীর পাষণ্ড সীমার দল। এবার একটা বেয়াদব কণ্ঠের মধ্যে একটা তীর মারছে, আগের মতো আর লাগে না। বন্ধু, যেই মাত্র তীরটা গলায় লাগছে, বাবার কথা মনে হইয়া গেছে, দৌড়াইয়া বাবার কাছে যায়, কে আব্বা আপনি না কইছেন আপনার বারবার ডাক দিতে, জন্মের ডাক দেওয়ার জন্য হাজির হয়েছি, বাবা আপনি কোথায়? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন। আয়েশা যখন দাঁড়ালেন ওই মুহূর্তে ডাক দিয়ে কয়, আব্বা গো, যাওয়ার সময় দি তুমি আমার এত সুন্দর করে ডাক দিছো, এখন ডাকটা দি অর্ধেক বাইরে যায়। আলী আকবর বলে, বাবা ওই বেয়াদবরা আমার গলার মধ্যে এমন একটা তীর মারছে গো, আমি আর শত চেষ্টা করেও আগের মতো ডাক দিতে পারি না। হায় রে আলী আকবর আব্বা গো, আমার তাড়াতাড়ি বিদায় দেন, আমার এক শাহাদতের নজরানা অপেক্ষা করতেছে। এবার আমি হুসাইন ডাক দিয়া কে, বাবারে তোমার তো অনেক কষ্ট হচ্ছে। ভাই বাবা আমার কষ্ট না, জীবনে তোমার কাছে কিছু চাই নাই গো আব্বা, মেহেরবানি করে আজকে একটা জিনিস চামু আমারে দিবেননি। ভাই বাবারে তীর মাখা গলা লইয়া কি চাইবা? এবার ডাক দেখে, আব্বা রক্ত গলা দা পড়তেছে, পেটটা শুকায়া পিঠের সঙ্গে লাগে গেছে, গলাটা যেন জিহ্বাটা শুকায়া চৌচির হইয়া রইছে গো বাবা, মেহেরবানি করে আমারে একটু পানি দেন না, পানি পানি দেন না পানি। এই ঘটনাটা যদি ইহুদিরা ঘটাইতো মনটারে বুঝ দিতাম, এই ঘটনাটা যদি হিন্দুরা ঘটাইতো মনের মধ্যে বুঝ দিতাম গো। এই ঘটনাটা যদি ইহুদিরা ঘটাইতো মনটার মধ্যে বুঝ দিতাম, ভাই রে কি করলি, দাড়ি রাইখা টুপি পইরা ফুরাতের পানি দিয়া উযু কইরা ময়দানে জামাতের সাথে নামাজ পড়া, হাইরে মুনাফিকের গোষ্ঠী, কেমনে আমার নবী ও আমার নবীর আহলে বায়াতের গলায় ছুরি চালাইলি, কথা বলে না ঠিক কিনা?
আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
সুন্নাত ওয়াল জামাত।
নবীর প্রেমিকেরা মুরাদনগর বেড়ায় কি মরণের ডরা? এই নবীর প্রেমিক মরণের ভয় পা? হ্যাঁ, কন্যা কেন আমার সাথে? নবীর প্রেমিক হ্যাঁ দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো পাগল হয়ে যান না, প্রেম তো প্রেম করেছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। রে আঠারো সাল কি রাখাইল তবু প্রেম তো ছাড়ে না, প্রেম তো মরে না। নবীর না, নবীর প্রেমী দিস মরণের ভয়, প্রেম তো। এত বছর আগে কারবালা হইছে, এখন কারবালার ওয়াজ শুনলে আমরা যদি চোখের পানি ফালাই, ওই দিন যদি আমরা থাকতাম হোসাইনের গলার মধ্যে ছুরিটা চালাইবার আগে আমরা বান্দরের বেড়ায় নিজের গলাটা পাইতা দিতাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক যুবক কি ভাষায় ওয়াজ বুঝাবো, আমার ভাষা নাই, ঘটনা লম্বা, এই জন্য সব কথা আজকে বলবো না, মেন মেন কথা বলে দিয়ে যাই। আপনারা বলেন নবীর আওলাদের মহব্বত করার দরকার আছে না নাই? বন্ধুরে আমার, ইমাম হুসাইন জান্নাতের সর্দার, ঠিক কিনা? মা ফাতেমা জান্নাতের সর্দারিনী, হাসান হুসাইন জান্নাতের সর্দার দই। এদের সঙ্গে ভালোবাসা রাখলে জান্নাতে যাইতে সহজ হবে না কঠিন হবে? আর এদের সঙ্গে যারা বিয়াদবি করে, চাবি যার হাতে থাকে তার লগে গাদ্দারি করলে বিচার যিনি করবে তারে আসামি বানাইলে বিচার হবে না, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার নবীর আওলাদ কারবালার ময়দানে যখন গেছে, কারবালার ময়দানে কি তিনি নিজের স্বইচ্ছায় গেছে না দাওয়াত কইরা নিছে? ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। আমি কি তা মুসাফির হইছি? আজকে বাঙ্গর কি তাই মুসাফির হইছি না দাওয়াত করে আনছু? দাওয়াত করে আনছু ইমাম হুসাইন দাওয়াত করে নিছে, মুসাফির হইয়া গেছি না যে আমি ফতে দিয়ে আইছি মাইরা নিছে, দাওয়াত করে নিছে, সম্মান দিয়া নিছে, নেওয়ার পরে পানি বন্ধ করে দিছে। এর চাইতে মীরজাফর কিছু আছে? এই বেটা আছে কিছু?
আল্লাহ জানে একে মনে মেহমানদারি, বাহাত্তর পিপাসায় পানি বন্ধ করি, কপালে ছিল মোর পাবো হাউজে কাউসার। আল্লাহু আকবার। কপালে ছিল মোর পাবো হাউজে কাউসার, আমি তৃষ্ণার্ত নই বানানো হয়েছে, ঠিক না? মস্কের মধ্যে পানি ছিল, ফুরাতের প্রান্তরে পানি ছিল, আমি তো তৃষ্ণার্ত ছিলাম না, তৃষ্ণার ভয় আমার ছিল না। ওরা আমারে পানি বন্ধ কইরা তৃষ্ণার্ত বানাইছে, আর আমার আল্লাহ আমার জন্য হাউজে কাউসারের পানি বরাদ্দ করে ফেলেছে। ইমাম হুসাইন রে শহর বানু ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, তারা একটু আগে আপনারে কত সম্মান করে রিসিভ করলো, এখন দি তারা আমাদের দিকে তলোয়ার নিয়ে দাউ দাউ করে আসতেছে, কি করব? ইমাম হুসাইন কয়, ও শহর বানু, তোমার উপরে নামাজ যেমন ফরজ, পর্দা করাও ফরজ। ও আমার বাঙ্গুরার মা, কুড়াখালের মা, মুরাদনগরের মা, নবীর আহলে বাইতকে ফলো করো, বেপর্দা চইল না। যদি তুমি পর্দা কইরা চলো, স্বামীর খেদমত যদি করো, রহিমার সঙ্গে তোমার হাসর হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। ইমাম হুসাইন বলে, শহর বানু, তোমার জন্য নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। তাড়াতাড়ি তাঁবুগুলা দাও, খেজুরের ডাল কাইটা তাঁবুগুলা সুন্দর করে বানায় দিয়া দেখতেছে মানুষগুলা মুসলমান মুখে দাঁড়িয়ে আছে, আল্লাহু আকবার বলে বলে সামনে আগাইতেছে। এই পৃথিবীর মধ্যে কাফেররা মুসলমানদের এত ক্ষতি করতে পারে নাই, খ্রিস্টানেরা এত ক্ষতি করতে পারে নাই, মুনাফিক মুসলমানরা মুসলমানের যত ক্ষতি করছে, কথা বলে ঠিক কিনা? ইমাম হুসাইন বলে, শহর বানু গো, নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। ও বাঙ্গুরার আম্মা, একটা কথা মনে রাখবেন, দায়ুস কোনোদিন জান্নাতে যাবে না, এই জন্য পর্দা করবেন, না করলে মাথার চুল আল্লাহ গাছে বাইন্দা পিঠাইব। ও বন্ধু, ওই শহর মানুষ তাঁবুর ভিতরে চলে গেছে। এই মুহূর্তে ইমাম হুসাইনের একটা সন্তান, যার নাম হলো আলী আকবর, ডাক দিয়া বলে, বাবা গো আমার, এরাই দিয়ে আমরা দাওয়াত করলো, এরাই দিয়ে আমরা গায়ে তলোয়ার ধরলো, এরাই দিয়ে আমরা মারার জন্য আসলো। ইমাম হুসাইনকে আলী আকবর রে, তাকায়া দেখো না, খেজুরের ডালের মধ্যে যে কূপ দিছি, ওই ডাল থেকে রক্ত ঝরতেছে। আমার নানা জান বলছে, খেজুর গাছের ডালের মধ্যে কূপ দিলে যখন রক্ত বের হবে, ওই জায়গাটাই আমার শাহাদাতের সেন্টার।
ও আলী আকবর, আমি শাহাদাতের পানি আমার জন্য অপেক্ষা করতেছি। আলী আকবর ডাক দিয়ে কি, আব্বা গো, ও আব্বা, এরা মুনাফিকি করেছে, মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ করে জীবন দেওয়া যায়, কিন্তু ঈমান দেওয়া যায় না। এরা যদি আমরা মারতে আসে, আমরা নানা জানের আদর্শকে প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করব। এবার ইমাম হুসাইন বলে, আলী আকবর, সবাই গেলেও তোমার আমি দিব না। কয় কেন? ও আলী আকবর, তোমার কণ্ঠটা ডাইরেক্ট আমার নানার মতন লাগে, তুমি যদি শহীদ হইয়া যাও, কার কণ্ঠ শুনে নানার কণ্ঠের জ্বালানি মামু, তুমি যেও না গো হুজুর আলী আকবর। যেমন বাবা তেমন সন্তান। সন্তান ডাক দিয়া কে, আব্বা গো, হ আব্বা, আমি যদি না যাই এই মুহূর্তে হকের ময়দান থেকে আমি যদি লুকোচুরি করে রাখি, আপনার নানা জান কি খুশি হবে না বেজার হবে? কই বেজার হবে। নবীর বেজার করলে তো জান্নাত পাবো না, আপনি আমার বিদায় দেন, আমি কারবালার ময়দানে যাব। ইমাম হুসাইন যখন তার নানা জানের কথা স্মরণ হইয়া গেছে গো, ওই মুহূর্তে ডাক দিয়ে কয়, আলী আকবর, তুমি যুদ্ধের ময়দানে যাইবা, তবে যাওয়ার সময় আমার ফিরা ফিরা আব্বা গো কইয়া ডাক দিবা, আব্বা গো কইয়া ডাক দিবা। ও বন্ধু, কি বাসায় ওয়াজ করব? একটা কথা মনে রাখবেন, জা আল হাক্কু ওয়া সাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা। হকের পথে থাকতে গেলে বাধা আসবেই, বাধা উপেক্ষা করে মানজিল মকসুদে পৌঁছা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এবার আলী আকবর কয়, বাবা আমার বিদায় দেন। তলোয়ারটা হাতের মধ্যে লইয়া তিনি সোজা যুদ্ধের ময়দানে চলে গেছে। আপনারা জবান খুললা কন, আলী আকবরের গায়ের মধ্যে কি শরীরের জোর না বেলায়েতের জোর? আরো জোরে কন, বেলায়েতের জোর। এই দিক দিয়ে আক্রমণ করে পারে না, এই দিকে আক্রমণ করে পারে না, এই দিকে আক্রমণ করে পারে না, যেই দিকে ঘুরে সেই দিকে বাঘের ঘরে তো বাঘই হয়। ও বন্ধুরে, বন্ধুরে, বন্ধু, আলী আকবরকে যখন একদিকে পারেন আরেকদিকে যায়, এবার চতুর্দিক দিয়ে তারা আক্রমণ করলো। এবার তিনি এই দিকে ফিরলে এই দিকে আক্রমণ করে, ওই দিকে ফিরলে সামনে দিয়ে আক্রমণ করে। একটা বেয়াদবে মনে মনে কই, তার কণ্ঠনা শুনলে তো নবীর মতো মনে হয়, এই কণ্ঠনার মধ্যে আঘাত করে। দেখছেন নি কত বড় ভয়ঙ্কর মুনাফিক নবীর দুশমনের দল, কত নবীর পাষণ্ড সীমার দল। এবার একটা বেয়াদব কণ্ঠের মধ্যে একটা তীর মারছে, আগের মতো আর লাগে না।
বন্ধু, যেই মাত্র তীরটা গলায় লাগছে, বাবার কথা মনে হইয়া গেছে, দৌড়াইয়া বাবার কাছে যায় কে, আব্বা আপনি না কইছেন আপনার বারবার ডাক দিতে, জন্মের ডাক দেওয়ার জন্য হাজির হয়েছি, বাবা আপনি কোথায়? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন, আয়েশা যখন দাঁড়ালেন ওই মুহূর্তে ডাক দিয়ে কয়, আব্বা গো, যাওয়ার সময় যে তুমি আমার এত সুন্দর করে ডাক দিছো, এখন ডাকটা দি অর্ধেক বাইরে যায়। আলী আকবর বলে, বাবা ওই বিয়াদবরা আমার গলার মধ্যে এমন একটা তীর মারছে গো, আমি আর শত চেষ্টা করেও আগের মতো ডাক দিতে পারি না। হায় রে আলী আকবর আব্বা গো, আমার তাড়াতাড়ি বিদায় দেন, আমার এক শাহাদতের নজরানা অপেক্ষা করতেছে। এবার আমি হুসাইন ডাক দিয়া কে, বাবারে তোমার তো অনেক কষ্ট হচ্ছে। ভাই বাবা আমার কষ্ট না, জীবনে তোমার কাছে কিছু চাই নাই গো আব্বা, মেহেরবানি করে আজকে একটা জিনিস চামু আমারে দিবেননি। ভাই বাবারে তীর মাখা গলা লইয়া কি চাইবা? এবার ডাক দেখে, আব্বা রক্ত গলা দা পড়তেছে, পেটটা শুকায়া পিঠের সঙ্গে লাগে গেছে, গলাটা যেন জিহ্বাটা শুকায়া চৌচির হইয়া রইছে গো বাবা, মেহেরবানি করে আমারে একটু পানি দেন না, পানি পানি দেন না, পানি। হ্যাঁ গুনাহগারের বাবা, ও বাবা গো, ইমাম হুসাইন কই পুত্রে, আমার কাছে পানি চাইছ, মস্কের পানি তরে দিতাম না রে, একটু লম্বা হইয়া শুইয়া যাও, আমি তোমার পানির ব্যবস্থা করতেছি। এবার অধীর আগ্রহ নিয়া এমন ভাবে হা কইরা শুইয়া গেছে। এবার ইমাম আলী আকবর মনে মনে ভাবতেছেন, আমার বাবা মনে হয় মস্কের পানি দিবে, আর না হয় ফুরাতের পানি দিবে, এই পানি পান করার জন্য মুখটা আমি হা করলাম। হে পৃথিবীর মানুষ, আমার বাবা আমার মুখের মধ্যে মস্কের পানি দেয় নাই, আমার বাবা আমার মুখের মধ্যে ফুরাতের পানি দেয় নাই।
আমি যখন শুইয়া চোখটা বন্ধ করে হা করলাম, আমি দেখতেছি আমার বাবা নিজের শুকনা জিহ্বাটা আমার মুখের ভিতরে ঢোকায়, ফুতরে আমি কপাল পুরা বাবা, আমার মস্কের মধ্যে পানি নাই, আমার ওই ওই ফুরাতের পানি নাই, আমি বড় দুর্ভাগ্য বাবা। নে বাবা নে, আমার জিহ্বাটার দিকে পানি চুইসা চুইসা নে। আলী আকবর বলে, আব্বা গো, আপনার জিহ্বা দিয়ে আমার চাইতে আরো বেশি শুকনা। কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা। নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ শহীদ করলো নিষ্ঠুরে জিদান, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। দয়াল নবী যেই গলেতে চুমু খেত দিনে রাতে, দয়ালে নবী যেই গলেতে চুমু খেতেন দিনে রাতে, দয়ালে নবী যেই গলেতে চুমু খেতেন দিনে রাতে, সেই গলেতে বিষের ছুরি, সেই গলেতে বিষের ছুরি, সেই মোরে চালাই, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে বলা যায়। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের, ঘটনা শুনলে ভাল লাগবে না। ওই দিনের মাঠে যারা ছিল তাদের সময়টা এত সহজ ছিল না। যারা আরামে আরামে বসে থেকে ঘটনা শুনতে ভাল লাগে না। আর ওই দিন যিনি ওই দিন যে বসেছিল, যারা কারবালার মাঠে ছিল, তাদের দিনটা এত সহজ ছিল না। ঘন্টা হয়ে গেছে আলোচনা করলাম, কিন্তু ওরা ঘন্টার পর ঘন্টা নিতৃষ্ণার্ত অবস্থায়, চোখের সামনে রক্ত আর রক্ত। ছোট্ট বাচ্চা আলী আসগর, ওর কি অপরাধ ছিল? অনেকে বলে হুসাইনের সঙ্গে তাদের দ্বন্দ্ব, ওকে that's all right, তোমরা যে মনে করে যে দ্বন্দ্ব, ওকে, হয়তো তোমাদের পদের জন্য, ক্ষমতার জন্য, অর্থের জন্য তোমরা করলা, ওকে। ছোট্ট বাচ্চার কি দোষ ছিল? এর মানে প্রমাণ হলো ওরা চেয়েছিল নবীর বংশটাকে শেষ করে দেওয়ার জন্য।
এই চক্রান্ত নতুন না, এই চক্রান্ত নতুন না। বলেন, আমরা কি এজিদি মুসলমান না হুসাইনি মুসলমান? হুসাইনি মুসলমানরা কি ইমান বিক্রি করে? হুসাইনি মুসলমানরা কি সুদ খায়? হুসাইনি মুসলমানরা কি ঘুষ খায়? হুসাইনি মুসলমানরা কি নবীর বিরুদ্ধে কথা বলে? হুসাইনি মুসলমানরা কি মানুষকে ঠকায়? না।